নব্বইয়ের স্বৈরাচার পতনের পর থেকেই বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত দেশের উত্তরের জেলা চাঁপাইনবাবগঞ্জ। টানা কয়েকটি জাতীয় সংসদ ও স্থানীয় নির্বাচনে এখানে বিএনপির প্রার্থীরা জয়ী হয়েছেন। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় নির্বাচনের মাঠেও দাপট দেখিয়েছেন বিএনপির প্রার্থী হারুনুর রশিদ। তিনি তখন এক লক্ষ তেত্রিশ হাজার ছশো একষট্টি ভোট পেয়ে আওয়ামী লীগ প্রার্থী চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের বিএনপির জনপ্রিয়তার ধারাবাহিকতায় অনেকটাই নিশ্চিত অবস্থান থাকলেও এবার দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বে এখানে বিভাজন দেখা দিয়েছে। মূলত দু হাজার একুশ সালের ডিসেম্বরে বিএনপির এই আসনে বিভাজন শুরু হয়। চাঁপাইনবাবগঞ্জ আসনের সাবেক এমপি ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদের মতামত ও তার অনুসারীদের না নিয়ে জেলা শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হলে স্থানীয় রাজনীতিতে হারুনুর রশিদের দুই দশকের আধিপত্যের অবসান ঘটে। বিএনপিও এখানে কয়েকটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। অভ্যন্তরীণ কোন্দল বিএনপির রাজনৈতিক ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে বলে মনে করছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। দলের ভেতরে নেতৃত্বের প্রতিযোগিতা, একাধিক গ্রুপের আধিপত্য বিস্তারের চেষ্টা এবং কিছু নেতার নিজস্ব বলয় গড়ে তোলার প্রবণতা জটিল করে তুলেছে বিএনপির রাজনীতিকে। দলীয় সূত্রে জানা গেছে, এবার আসনটিতে বিএনপির মনোনয়ন চাইবেন দলীয় চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ।
আমরা এখানে যেহেতু বিগত দীর্ঘ তিরিশ বছর যাবৎ নির্বাচন করছি এবং নির্বাচনে বিজয় অর্জন করেছি, সুতরাং এ ব্যাপারে প্রশ্ন রাখার কোনো অবকাশ নাই। আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী এমপি হারুন রশিদ।
তিনি ছাড়াও জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া, জেলা বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ওবায়েদ পাঠান ও Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি আব্দুল ওয়াহেদ মনোনয়ন চাইতে পারেন। তারা প্রত্যেকেই নানাভাবে গণসংযোগ ও লবিং তদবির চালিয়ে যাচ্ছেন বলে জানা গেছে। নিজেদের মধ্যে দ্বন্দ্বের ফলে স্থানীয় রাজনীতিতে বিএনপির অবস্থান দুর্বল হতে শুরু করেছে বলে মনে করেন এলাকার ভোটাররা।
আমরা চাচ্ছি যে দেশে শান্তি হোক, সবাই ভালো থাকুক, আমরাও গরিব মানুষ ভালো থাকি, পাটখাটা মানুষ, মাছ টাছ ধরি খাই। কিন্তু সরকার যেটাই হোক গা তা জানি না, কিন্তু আমাদের এখানে এমপি এবার একটা নতুন দেখতে চাই, এ হলো বড় কথা। হারুনও করেছে, এই অদুও করেছে, কিন্তু সবারই দেখলাম, এবার নতুন মুখ একটা দেখতে চাই, এটাই আমার ই গরিব মানুষ হিসাবে।
এদিকে বিএনপির বিভাজনের বিপরীতে একক প্রার্থিতায় চাঁপাইনবাবগঞ্জের রাজনীতির মাঠে শক্ত অবস্থান জানান দিচ্ছে জামায়াত মনোনীত প্রার্থী ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। এই আসনে এর আগে উনিশশো একানব্বই সালে জয়ী হন জামায়াতের প্রার্থী লতিফুর রহমান। ভোটারদের বিশ্বাস, এই আসনে বিএনপি যদি হারুনুর রশিদকে প্রার্থী করেন তবে জামায়াত ও বিএনপির কেন্দ্রীয় দুই হেভিওয়েট নেতার হাড্ডাহাড্ডি লড়াই হবে।
বিএনপি নেতা হারুনুর রশিদ মনোনয়ন না পেলে ফলাফল জামায়াতের পক্ষেই যেতে পারে বলে মনে করছেন স্থানীয় নেতাকর্মীরা। জামায়াত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল একক প্রার্থী হিসেবে দীর্ঘদিন ধরেই মাঠে রয়েছেন। এছাড়া কেন্দ্রীয় নেতা হিসেবে তার ইমেজ বেড়েছে বিগত দিনের চেয়ে কয়েক গুণ। নুরুল ইসলাম বুলবুল যেভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে গণসংযোগ করছেন এবং অসহায়দের কল্যাণে হাত বাড়িয়েছেন, এর প্রতিদান দিতে চান ভোটাররা। নির্বাচনে প্রার্থিতা নিয়ে নুরুল ইসলাম বুলবুল ফেস দ্য পিপলকে বলেন, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা বেড়েছে। সাধারণ মানুষ এখন বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনে কেন্দ্রে গিয়ে ভোট দিতে চায়। জামায়াত ইসলামী একটি গণতান্ত্রিক দল। জামায়াত ইসলাম মানুষকে নিয়ে কাজ করে। তৃণমূল পর্যন্ত জামায়াতের সংগঠন রয়েছে। আগামী নির্বাচনে জনগণ দাঁড়িপাল্লা প্রতীকে রায় দেবে ইনশাআল্লাহ। মনোনয়ন প্রত্যাশী চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া বলেন,
আমি কাজ করে যাচ্ছি জনগণকে নিয়ে এবং চাঁপাইনবাবগঞ্জে আমি নতুন কিছু করতে চাই। চাঁপাইনবাবগঞ্জে অনেকেই এমপি ছিল, মানুষজন খুব একটা বেশি সন্তুষ্ট হতে পারেনি। তবে আমি সাধারণ মানুষের সাথে মিশে আমি ওভাবেই চলাচল করি। আমি সাধারণ মানুষ, রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে ওই কোটিপতি, আমার সাথে কাছে কোনো পার্থক্য নাই। আমি সর্বস্তরের জনগণের সাথে আমি সম্পর্ক রেখে চলার চেষ্টা করি এবং আমি আশাবাদী এবং বিএনপি আমাকে মনোনয়ন দিবে এ ব্যাপারে আমি আশাবাদী।
এদিকে আরেক মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা রফিকুল ইসলাম বলেন,
আমরা দলের কাজ করতেছি। দলের দুর্দিনে আমাদেরকে দায়িত্ব দিয়েছিল জনাব তারেক রহমান। দু হাজার একুশ সালে যখন এই কমিটি নেওয়ার সাহস পেত না, সে সময় আমরা দলের হয়ে ওই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা যে সংগ্রাম করেছি, আমরা যে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য আমরা দফায় দফায় মিছিল মিটিং থেকে শুরু করে এক দফার দাবি পর্যন্ত আদায় করার জন্য আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রাম তথা আমাদের সাথে সাধারণ জনগণের সম্পৃক্ততা ছিল। এই সম্পৃক্ততার কারণেই আমরা আশাবাদী যে হয়তো দল আমাদেরকে মূল্যায়ন করবে।
অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মনোনয়ন প্রত্যাশী ওবায়েদ পাঠান বলেন, ছাত্র রাজনীতি থেকে যারা উঠে এসেছেন তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী তারাও অগ্রাধিকার পাবে। সেই দিক থেকে আমি প্রত্যাশা করি এবার চাঁপাইনবাবগঞ্জ সদরকে নতুন করে ঢেলে সাজাতে দল আমাকে মনোনয়ন দেবে। বিএনপির অপর মনোনয়ন প্রত্যাশী আব্দুল ওয়াহেদ বলেন, আমরা মনে করি জনগণ নতুন নেতৃত্ব চায়। জনগণের কাছে আমার গ্রহণযোগ্যতা রয়েছে, সেই বিবেচনায় দল আমাকে মনোনয়ন দেবে বলে আশাবাদী। চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনে বিএনপি ও জামায়াতের নির্বাচনী প্রচারণা থাকলেও NCP ও গণ অধিকার পরিষদের কোনো প্রচার প্রচারণা দেখা যায়নি। Desk report, face the people.